দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, এই জায়গাটায় মেট্রো, একদম এই সামনেটা গেলে আপনার দমদম স্টেশন। এখানে মেট্রো লাগবে পাঁচ থেকে ছ মিনিট। এই পাটন বাজে চারটে দশ। আলো দেখুন ঘরে, মেঘলা ওয়েদার। হ্যাঁ, আজকে যে ফ্ল্যাটটি নিয়ে এসেছি এটা আছে পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। দমদম মেট্রো বা দমদম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের হাঁটা পথ হবে এই প্রজেক্টটিতে। এটা আছে আপনার ছতলাতে, রেট আছে চার হাজার টাকা করে, অ্যাপ্রক্স আপনার ওই বাইশ লাখ সামথিং কিছু একটা পড়ছে, নেগোসিয়েট হয়ে যেতে পারে। অল ব্যাংক থেকে লোন অ্যাপ্রুভ হয়ে যাবে, প্রায় রেডি টু মুভ। এখানে দু তিনজন ঢুকেও গেছে, আপনি যখন ইচ্ছা তখন ঢুকতে পারবেন। খুব সুন্দর ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখুন, আমরা নর্থের দিকে এন্ট্রি করে ঢুকবো ফ্ল্যাটে। ফ্ল্যাটটি নর্থের দিকে এন্ট্রি করে ঢুকে একটা ওয়াশরুম আর একটা কিচেন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ডাইনিংয়ের সাইজ। খুব সুন্দর ফ্ল্যাট, দারুণ আলো, হাওয়া দুটোই আছে। এখন কিন্তু মেঘলা দিন, এখন বাজে চারটে দশ, সেই সেই টাইম আমি শ্যুট করছি, ঘরে কিন্তু কোনো অন্ধকার নেই। দেখুন ওয়াশরুমটা প্রথমে দেখাই। ওয়াশরুমের সাইজ কিন্তু বেশ সুন্দর, স্কোয়ার আছে, টাইলসের কম্বিনেশান খুব সুন্দর দেওয়া আছে। উপরে একটা লপ আছে, তার পাশে একটা ফ্রিজের পয়েন্ট, আর এখানে একটা বেসিনের পয়েন্ট করে দেওয়া। তারপরে আমি যদি কিচেনে যাই, কিচেন আছে এল প্যাটার্নের, প্ল্যাটফর্মটা এল প্যাটার্নের আছে, উপরে গ্রানাইট বসে যাবে, প্লাস হচ্ছে টাইলসের কম্বিনেশানটা দেখুন খুব সুন্দর থ্রি টাইলস বসানো। এখানে একটা সিঙ্ক বসে যাবে, কোনো পিলার পরে রুমের মধ্যে। কিচেনটা দেখলেন, এবারে ডাইনিং স্পেসটা দেখুন। ডাইনিং স্পেসটা হচ্ছে এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। পাঁচশো তেত্রিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ডাইনিং, কিচেন, আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন তো ওয়াশরুম। এবার আমরা যাব হচ্ছে রুমের মধ্যে। রুমটা খুব সুন্দর, রুমের সাইজ আছে বারো বাই এগারো। এখানে দেখুন দুটো বড় বড় জানলা, প্লাস হচ্ছে ব্যালকনির একটা দরজা। তো আলো কিন্তু খুব সুন্দর, দেখেই বুঝতে পারছেন। রুমের সাইজ দেখুন, এখানে একটা এসির পয়েন্ট করে দেওয়া আছে ওয়ান বিএইচকেতে, খুব সুন্দর সাইজের আছে। চার বাই দুই ফুটের কিন্তু টাইলস দেওয়া, এখানে টাইলসের ডিজাইনও কিন্তু খুব সুন্দর। রুমটা দেখে বুঝতে পারছেন রুমটা কিন্তু খুব সুন্দর আছে। এখানে আপনার ওয়ার্ডরোব থেকে শুরু করে খাট ফাট সব কিছু ধরে যাবে। এবার যাই হচ্ছে মেন পয়েন্টে, আপনার হচ্ছে ব্যালকনি। ব্যালকনি দিয়ে পেয়ে যাবেন আপনি খুব সুন্দর একটা ভিউ। দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, এই জায়গাটায় মেট্রো, একদম এই সামনেটা গেলে আপনার দমদম স্টেশন। এখান থেকে হেঁটে গেলে দমদম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম লাগে মাত্র দুই মিনিট, একদম হাতে গুনে গেলে দুই মিনিট লাগবে। মেট্রো লাগবে পাঁচ থেকে ছ মিনিট। এই পার্টটা মেট্রো, এখান থেকে বসে আপনি কিন্তু ভিউ অনুভব করতে পারবেন একদম।